প্রদর্শনী শুধু উত্তম, দেখলেন তো এতক্ষণ।
আমার কাছে মনে হচ্ছে ইতিহাসের একটা টুকরো, কারণ উত্তম কুমার আমাদের চলচ্চিত্র ইতিহাসের যত অংশ জুড়ে আছেন, আমরা তাকে নিয়ে যত উচ্ছ্বসিত হয়েছি, যত বেশি তাকে ঘিরে আবেগের বন্যা বইছে, তাকে নিয়ে ইতিহাসের উপকরণ যাকে বলে হিস্টোরিওগ্রাফিক মেটেরিয়াল খুবই কম। এইখানে একসঙ্গে দেখায় আমার মনে হয় ভবিষ্যতে যারা সিনেমা নিয়ে আলোচনা করবেন তারা উত্তম কুমারকে নিয়ে যেভাবে মেরিলিন ডিয়েট্রিচের উরু বা যেভাবে মেরিলিন মনরোকে দেখা হয়, যেভাবে গ্রেটা গার্বোর মুখ আলাদা আলোচ্য হয়, সেভাবে উত্তম কুমারও আলাদা আলোচ্য হবেন। কারণ উত্তম কুমার সেই যুগের লোক যখন মুখ আলাদা করে গুরুত্ব পেত। এই এত বিভিন্ন ধরনের মুখ এবং এই যে ক্লোজ আপগুলো, এগুলো নিজেরাই একটা ইতিহাস তৈরি করে।